আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের দিনটি হলো শবে বরাত, সাথে সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে এবং তার সাথে আজকে আমাদের তানুরেরও বার্থডে। তো আমরা বলেছি ওর কোনো বার্থডে সেলিব্রেট করব না, ও তো সেই মন খারাপ নিয়ে ঘুমিয়ে গেছে। আর এদিকে ওর বাবা হচ্ছে নিজের হাতে ডেকোরেশন করছে যতটুকু পেরেছে, আর কেক টেক নিয়ে এসে হচ্ছে মেয়েকে সারপ্রাইজ দিবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you हाँ जी। तो इस पे इतने खुश क्यों हो ऐ भाई? तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई? कैंडल शैंडल फूंक से बुझा के, बेसुरों की भीड़ फालतू में लगवा के, बर्थडे वाला सॉन्ग जोर जोर से गवाते हो, हमसे ताली शाली का हजाम मत करवाते हो। ये सब नौटंकी फिर भी चलो झेल लें, केक शेक को स्टार्टर्स भर भर के आए प्लेट में, घर जाके फिर से डिनर न मंगवाना हो, चूहे ना दौड़े पेट में रात के 1:45। हैप्पी बर्थडे टू you जी।
তোমাকে তো তোমার বাবা একটা আংটি দিয়েছে, তোমাকে তোমার মামা দিয়েছে, তোমাকে সবাই দিয়েছে, আমি তো কিছু দেইনি, এটা আমার তরফ থেকে তোমাকে গিফট করলাম।
सोच समझ के इनवाइट भिजवाओ जी। अगर पेट पूजा का फुल इंतजाम है तो ही न्योता कंसीडर करेंगे जी। हैप्पी बर्थडे टू you कह दिया है जी, तुम और भी बुढ़े हो गए ओ तेरी।
এখানে কি লিখেছি?
दिल छोटा ना करो उम्र का है।
নাও দেখো এটা কি।
শুভ জন্মদিন
হ্যাঁ দেখো,
পুষিয়া।
কি ভিতরে না?
দেখো তো এটা কি।
কারেন্ট আমি গেস করছি।
তুমি গেস করেছিলা?
ইয়া, কারেন্ট
তোমার কাছে ভাল লাগছে এটা?
Thank you mama.
Thank you, welcome. আচ্ছা এটা পরে এইভাবে না, আরো সাইডে মাঝখান থেকে।
ভিতরে ভিতরে।
Happy birthday to you, happy birthday Tanur.
Birthday to you, happy birthday to you Tanu.
তো দেখতেই তো পেলেন তার বার্থডে সারপ্রাইজ পেয়ে সে অনেক খুশি হয়ে গিয়েছে। আর আমার মেয়ের এই ছোটোখাটো খুশিগুলোই আমার খুশি, তার বাবার খুশি। আর যারা যারা এখনও আমাদের পেজে নতুন আছো তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবা, শেয়ার করে দিবা সবার কাছে, এবং লাইক কমেন্ট তো অবশ্যই হবে, এটা কি মিস যায় বলো? আর আমাদের ব্লগগুলো তোমাদের বা রিলসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমাদের জন্য দোয়া করবা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং টেক কেয়ার। আল্লাহ হাফেজ।